যখন হতাশাগ্রস্ত হয়, বিপর্যস্ত হয়, বাধাগ্রস্ত হয়, অসুস্থ হয়, দুনিয়াতে বাঁচার কোনো রাস্তা থাকে না, তখন সে একটা সময় বুঝে ফেলে যে সে তার আত্মার উপর অত্যাচার করেছে। বাধ্যগত অবস্থায় বুঝে ফেলে, যেমন ফেরাউন বুঝেছিল যখন পানিতে ডুবছিল। ফেরাউন যখন পানিতে ডুবছিল তখন তার হাত বাঁধা ছিল না, তখন তার পা বাঁধা ছিল না, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে হাত পা বেঁধে জবাই করেনি, তখন মুসা আলাইহিস সালাম তাকে তীর চালিয়ে দূর থেকে হত্যা করেনি। ফেরাউন পরিপূর্ণ স্বাধীন, হাত পা খোলা আছে, সব কিছু আছে, সেনাবাহিনী আছে, তারপরেও সে পানি থেকে নিজেকে উদ্ধার করতে পারতেছে না। এরকম যখন ষোলো আনা অসহায়ত্ব তার চোখের সামনে পড়লো, তখনও বুঝলো যে সে তার নাফসের উপর অত্যাচার করেছে, এবং তখন সে বলছে আমানতু বিরব্বি মুসা ও হারুন। সম্মানিত উপস্থিতি, তাহলে নাফসের উপর মানুষ অত্যাচার করে এবং নাফস অন্ধকার হয়। বিপরীত দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন নাফস তুরাদু আলাল আলাল আনফুসি ফিতান, তুরাদু আলা কুলুবিন নাসি ফিতান, মানুষের হৃদয়ের উপর ফিতনা আসতে থাকে। যদি মানুষের হৃদয় ফিতনাকে গ্রহণ করে নেয় তাহলে কালো দাগ পড়ে যায়, পড়তে পড়তে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। আর যদি মানুষের হৃদয় ফিতনাকে গ্রহণ না করে, ফিতনাকে এড়িয়ে চলতে থাকে, এড়িয়ে চলতে থাকে, তাহলে তার নফস হৃদয় এতটা স্বচ্ছ পরিচ্ছন্ন হয় যে আসমান এবং জমিনের কোন ফিতনা এই নফসকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। বলছিলাম নফস তিন প্রকারের। আন নফস আল মুতমাইন্নাহ, প্রশান্ত হৃদয়। তারপরে আন নফস আল আম্মারাহ, সবচেয়ে জঘন্য নিকৃষ্ট খারাপ হৃদয়, যাদের হৃদয়ের উপর তালাবদ্ধ হয়ে গেছে। এটা কোন নফস? এ চব্বিশ ঘন্টা বিনা দ্বিধায় শুধু শয়তানের অর্ডার শোনে। কার অর্ডার শোনে? শয়তানের অর্ডার, কোন প্রকার দ্বিধা ছাড়া। এর নিজের নফসের উপর এর নিজের কোনো কন্ট্রোল নেই। এর নিজের নফস পরিপূর্ণরূপে শয়তানের দাসত্ব এবং গোলামি গ্রহণ করেছে। এখানে খাবার দেখেছে, কোন প্রকার বাছ বিচার ছাড়া খাবার খেয়ে নিচ্ছে। ওখানে টাকা দেখেছে, কোন প্রকার বাছ বিচার ছাড়া টাকা ইনকাম করে নিচ্ছে। ওখানে মহিলা মানুষ দেখেছে, কোন প্রকার বাছ বিচার ছাড়া তার সাথে অবৈধ সম্পর্কের জন্য চেষ্টা করতেছে। কোন প্রকার দ্বিধা এবং বাধা ছাড়া চোখের সামনে যা আসতেছে সেটাতেই মুখ লাগাচ্ছে, চোখের সামনে যা আসতেছে সেটাই গ্রহণ করতেছে। তার অর্থ হচ্ছে তার নাফসকে শয়তান যা বলতেছে ও তাই করতেছে। ওর নিজের নাফসের উপর আর কোনো কন্ট্রোল ক্ষমতা নেই। এই নাফসটাই হচ্ছে আম্মারাতুম বিসু। চব্বিশ ঘন্টা শয়তান অর্ডার দিচ্ছে আর ও শয়তানের অর্ডার মানতেছে, শয়তান অর্ডার দিচ্ছে, শয়তানের অর্ডার মানতেছে, আর নিজের নাফসের উপর নিজের কোনো কন্ট্রোল ক্ষমতা নেই। সম্মানিত উপস্থিতি, এই জন্য মানুষের নাফসকে পরিশুদ্ধ করে নাফসে মুতমাইন্নাহ বানানোটাই।